দিয়ে পার্শে মাছের ঝাল। তার জন্য আমি প্রথমে মাছটাকে বেছে নিয়েছি। সব মাছগুলো আমার ভাজা, ঝোলটা ফোটার জন্য পার্শে মাছের ঝালটা আমার হয়ে গেছে গরম।
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
নমস্কার বন্ধুরা, Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। তার জন্য আমি প্রথমে মাছটাকে বেছে নিয়েছি, বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। কড়াই তেল দিয়েছি, কড়াই তেল দিয়ে এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেবো, ছেড়ে আমি ভেজে নেব। মাছগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো আমার ভাজা হোক। সেই সময়
One eternity later.
সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে দু চামচের মতো। আর এর সঙ্গে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে বেটে নেব। এবার মাছ ভাজার যেই তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যেই আমি এবার একটুখানি হলুদ দিয়ে দেব, আর গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে রেখে দেব। একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যা যে যেমন ঝাল খায় সে সেরকম হিসাবে ঝাল দেবে। আমাদের কাঁচা লঙ্কাগুলো ঝাল কম, তাই আমি বাটাতে চারটে দিয়েছি আর গোটা চারটে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি একটুখানি লেবুর রস দিয়ে দেবো, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়, এক চামচের মতো।
তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, যে যেরকম নুন খায়। আমি আধ চামচের মতো নুন দিয়েছি। সর্ষেটা ফুটে উঠেছে, ওর মধ্যে আমি আরও এক বাটি, ছোটো এক বাটি জল অ্যাড করলাম। জলটা ফুটে গেলে ওর মধ্যে আমি আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো।
A few moments later.
ঝোলটা ফোটার জন্য আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে সবকটা মাছ দিয়ে দেবো। এবার একটু আঁচটা আমি কমিয়ে দেবো, মিডিয়াম রেখে দেবো। মাছগুলোকে একটু একটু আস্তে আস্তে উল্টে দেবো, যাতে ভালো করে ঝোলটা একটু মাছের মধ্যে ঢুকে যায়। মাছগুলো ফুটে গেছে। এবার আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, এক চামচের মতো। মাছগুলো ফুটে গেছে, এবার আমি এ নামিয়ে নেব। পার্শে মাছের ঝালটা আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি। সর্ষে দিয়ে খুব অল্প সময়ের মধ্যে বানানো যায়, সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা ওইভাবে বাড়িতে বানাবেন। আর আমার রান্না যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।